আমি বাড়িতে।
আমরা
এলাকায় তিনি পরিচিত মানবতার ফেরিওয়ালা, সকলের প্রিয় রিপন ভাই। যেখানে গরিব, অসহায়, দুস্থ মানুষের সমস্যা, সেখানে সবার আগে পৌঁছে যায় আবুল কায়েস রিপন। 2024-এর বন্যায় নিজের সর্বোচ্চ দিয়ে বানভাসী মানুষের পাশে দাঁড়িয়েছেন তিনি। ফেনীর দাগনভূঞা উপজেলার আটটি ইউনিয়নে এবং পৌর এলাকায় বন্যা কবলিত মানুষের পাশে থেকে 24 ঘন্টা গলা সমান পানিতে নেমে ভিজে নিজ কাঁধে করে বানভাসীদের মাঝে পৌঁছে দিয়েছেন বিভিন্ন খাদ্য সামগ্রী।
এটা কি প্রতিবন্ধী ছিল?
আমি এ কথা কয়, কথা কয় যেন এক হই যায়।
না, ওর? বুঝছি, বুঝছি। প্রতিবন্ধী মানুষ। হ্যাঁ, কোনো বাড়ির পানি নামতেছে কিন্তু।
আবুল কায়েস রিপন একজন সামাজিক ব্যক্তিত্ব এবং শিক্ষা অনুরাগী। তিনি কাশেম গোলআরা রাকিন কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা, ভাষা শহীদ সালাম মেমোরিয়াল কলেজের প্রতিষ্ঠাতা এবং দাগনভূঞা বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি। আবুল কায়েস রিপনের মতো এমন দানশীল, পরোপকারী, দয়ালু মানুষ পৃথিবীতে আছে বলেই এখনও পৃথিবীটা এত সুন্দর। যেখানে মানুষ নিজের স্বার্থের চিন্তা করে ভেবে কুল পায় না, সেখানে নিঃস্বার্থে মানুষের প্রতি এমন ভালোবাসা পৃথিবী থেকে অনেকটা হারিয়ে যাওয়ার পথে। রিপনরা তাদের সুন্দর মন দিয়ে পৃথিবী নিয়ে ভাবে, ভাবে পৃথিবীর মানুষগুলোকে নিয়ে। তানভীর চৌধুরী, অনুসন্ধান-24, ফেনী।